Deep extra cover. He bowls a short delivery.
Sri Lankan premier league এলপিএলে আফিফ হোসেন খেলেন এক দুর্দান্ত ম্যাচ। আজ আফিফের দল জাফনা কিং খেলতে নামে গোলে গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। আফিফের দল জাফনা কিং শুরুতে ব্যাট করতে নেমে একত্রিশ রানে প্রথম উইকেট হারায়। পরে ওয়ান ডাউনে ব্যাট করতে নামে আফিফ হোসেন। নেমেই যেন নিজের জাত চিনিয়েছেন আফিফ হোসেন। দুর্দান্ত ব্যাটিংয়ে অবাক হয়ে যায় মাঠের দর্শকরা। এদিন আফিফ মাত্র তিরিশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন। আফিফের ব্যাট থেকে পাঁচটি চার ও একটি ছক্কার মার ছিল। একশো চুয়ান্ন দশমিক দুই নয় স্ট্রাইক রেটে পঁয়ত্রিশ বলে চুয়ান্ন রান করে আউট হয় আফিফ। মূলত আফিফের ব্যাটের উপর ভর করে বড় রান সংগ্রহ করে আফিফের দল জাফনা কিংস। শেষ পর্যন্ত আফিফের দল জাফনা কিংস বিশ ওভারে আট উইকেটে একশো সত্তর রান করতে সক্ষম হয়। জবাবে ব্যাট করতে নেমে গোল গ্ল্যাডিয়েটর্স বিশ ওভারে নয় উইকেটে একশো চুয়ান্ন রান করে। ষোলো রানে জয় নিয়ে মাঠ ছাড়ে আফিফের দল জাফনা কিংস। এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন আফিফ হোসেন।